থেকে নিয়ে আসছি আমরা।
বগুড়া থেকে আসছেন আপনি? ও, এগুলো কি জিনিস কি?
এগুলো ফল রাখার বাস্কেট, ফল রাখে, সবজি রাখে, কাপড় চোপড় রাখে।
ফল টল রাখে। ও, দাম কেমন এগুলার?
এক একটা এক এক প্রাইস। এগুলো এগুলো একশো ষাট টাকা।
এগুলো কত? এগুলো একটা।
হ্যাঁ,
আর এই বড়গুলা? এগুলো তো সাপ রাখে মনে হয়, সাপের সাপের।
এটা হলো না না, এটা একশো পঞ্চাশ, এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কত? আচ্ছা, এগুলো এগুলো
এগুলো আপনার দুইশো করে।
দুশো। বগুড়া থেকে আসছেন আপনি? হ্যাঁ। এখানে কাউরে ভাড়াটা দিতে হয়? যে বসছেন, কেউ ভাড়া টাড়া চাইছে?
ভাড়া এখন কোনো রকম ভাড়া না তো, এটা হচ্ছে আপনার মসজিদে সবাই তো আমরা এমনিতে দান করবো এরকম।
কত কত চাইছে?
না ওরকম কোনো টাকা টোকা না।
এমনি চাই না না? আচ্ছা, বগুড়া থেকে আসছিলেন ওই ভাইটা এই সমস্ত বাস্কেট নিয়ে। এগুলো আমি অবশ্য আগে দেখি নাই, খুব সুন্দর সুন্দর বাস্কেট। বগুড়া থেকে নাকি তিনি আসছেন জানালেন। এখানে বিভিন্ন রকম পণ্য নিয়ে কিন্তু ক্রেতারা বসছেন। নামাজের যে না, এগুলো গলার মালা, গলার মালা, নামাজের না। মোবাইল সামগ্রী রাখা হয়েছে এদিকে, খুব সুন্দর। এখানে মোবাইল সামগ্রী আছে, হেডফোন, তারপর বিভিন্ন জিনিস এখানে দেখতে পাবেন। কেনাকাটা চলছে এখানেও, খুব জমজমাট বলা যায়, জমজমাট একটা আসর বসে গেছে এখানে। আসলে কি বলবো, একটু দুর্ভোগ হলেও কিন্তু খুবই সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। কত সুন্দর সুন্দর দোকান এখানে, কত সুন্দর লাগছে, ভালোই লাগছে। হ্যাঁ, তবে দুর্ভোগের জন্য একটু খারাপ লাগে, অনেকের কষ্ট হবে, অনেকে রুগী নিয়ে হয়তো হাসপাতালে এদিক সেদিক যায়, অনেক হয়তো ভোগান্তির মধ্যে পড়বেন। এখানে সুন্দর সুন্দর ব্যাগ রাখা হয়েছে, ব্যাগ দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর। কোথেকে আসছেন চাচা এগুলো নিয়ে?
এগুলা এগুলো তো টাউন থেকে আসে,
হ্যাঁ, টাউন থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি চাচা টাউন থেকে আসছেন এগুলো নিয়ে। এখানে সুগন্ধি, আতর সুগন্ধি রাখা হয়েছে এখানে, সুগন্ধি খুব সুন্দর। হুজুর কি মাদ্রাসার ছাত্র? হাটহাজারী মাদ্রাসা? বাবা, আমাদের হাটহাজারী মাদ্রাসার ছাত্র। বিভিন্ন জিনিস আছে, চটপটি, তারপর বিভিন্ন রকম মোবাইলের যে স্টিকার লাগানো যে ইয়েটা, ওইটা। এখানে ঝালমুড়ি বানানো হচ্ছে, ঝালমুড়ি খেলে চলে আসতে পারবেন। কেমন দাম? কেমন কেমন?
দশ টাকা বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা খাইতে পারবেন সবাই, চলে আসবেন, দশ টাকা বিশ টাকা। না, আইসক্রিমের স্টল, এখানে জামা কাপড় পাওয়া যাচ্ছে, জামা কাপড়, এদিকে চটপটি, এখানে আবার বাদাম, চানাচুর, বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। কোথেকে আসছেন? হ্যাঁ, ও আচ্ছা, এ আমার হাটহাজারীর ভাই, আবার এ হাটহাজারীর ছেলে, ছোটকাল থেকেই তাকে এখানে দেখি, খুব সুন্দর এখানে।
এখানে শরবতের একটা পসরা সাজিয়েছে, না সরি আইসক্রিম মনে হচ্ছে। এখানে বিভিন্ন রকম।